একজন গ্রামের বউয়ের বাস্তব জীবন, সংসার আর কাজের গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। I hope আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা উঠেই বাবুকে নিয়ে চলে এসেছি ব্রাশ করতে বাড়ির পিছনটা। শাকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এদিকে দেখো নাস্তা এখন রেডি করে নিয়েছি। কালকে রাতে তো রুটি করেছি, তোমরা দেখেছো, মানে হাজব্যান্ড করেছে আর কি। তো সেই রুটি দিয়েই কিন্তু আজকে একটু তরকারি খেয়ে নেবো এখন। এই চিকেনের তরকারিটা যে আছে এইটুকু বেঁচে গেছে, আর এই দুইটা রুটি বেঁচে গেছে, দুটো সরি চারটা রুটি বেঁচে গেছে। তবে এইটুকুন তরকারি দিয়ে কিন্তু আমি একটা খেয়েছি আর হাজব্যান্ড একটা খেয়েছে, এরকমটা হয়েছে আর কি। খাওয়া দাওয়া শেষ করে যেহেতু সকালবেলায় কলের পানি আসে, সে কারণে চলো আগে বালতিগুলো ভর্তি করে দিয়ে এসে তারপরে বাকি কাজগুলো করব। তো ওইদিকে চলে গিয়েছিলাম কল মানে বালতিগুলো দেওয়ার জন্য। তো দেখো এদিকে কিন্তু এখন রান্নার জন্য সব উপকরণ রেডি করেই তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করলাম। কারণ কি হয়েছে বলো তো, উঠতেও একটু লেট হয়ে গেছে। আর কালকে রাত্রে না আমরা এক জায়গায় গিয়েছিলাম, মানে ওই সন্ধ্যার দিকে বলতে পারো, সন্ধ্যা সাতটার সময় এক জায়গায় গিয়েছিলাম। আমার উকিল আব্বুর বাড়ি গেছি ওই হাঁসের দাওয়াত খেতে, দ্বিতীয় নাম্বার হাঁসের দাওয়াত খেলাম আর কি। তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার ফার্স্ট দাওয়াত বাবার বাড়িতে ছিল, আমরা হাঁস খেয়ে এসেছি। আর এটা হচ্ছে সেকেন্ড দাওয়াত, তো সেখানে গিয়েছিলাম খেতে। ওখান থেকে না আস্তে আস্তে প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। গল্প করেছিলাম, তারপরে বাড়ি এসে কি সব কমপ্লিট করতে, এদিক ওদিক গোছাতে, এটা করতে ওটা করতে, আমরা তো আর গৃহিণীরা এভাবে শুয়ে পড়তে পারি না, তাই না বলো? তো ওইভাবে কিন্তু সব কাজ রান্নাঘরে গুছিয়ে এসে গরম পানি করলাম হাজব্যান্ডের জন্য, তারপরেই ঘুমিয়েছিলাম, মানে মোবাইল নিয়েছিলাম একটু হাতে, অনেকক্ষণ পরে ঘুমিয়েছিলাম। তাই আর কি সকালবেলা উঠতে না অনেকটাই লেট হয়েছে। তো যেহেতু লেট হয়ে গেছে তাই কিন্তু কাজগুলো করতে করতে না বেশ একটা সময় হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু তাড়াহুড়ো করে অফ ক্যামেরায় সব কেটে বেছে একদম রেডি করে নিয়েছি। হাজব্যান্ড পালং শাক উঠিয়ে দিয়েছিল। পালং শাক ওঠানোর পর আমি রান্না করলাম পালং শাক দিয়ে মাছ। মাছও নিয়ে এসেছে হাজব্যান্ড, কিন্তু মাছগুলো বেছে দিয়েছে সুন্দর মতো করে। যেহেতু আমার এদিকে লেট হচ্ছে তাই কিন্তু সে একটু আমার হেল্প করলো। আমি এদিকে মশলাগুলোকে রোদ্রে দিতে আসলাম, তার আগে কিন্তু বাবুকে না স্নান করিয়ে দিয়েছি, ওকে গোসলটাও সেরে নিয়েছি, তাহলে না আর একটু অসুবিধাটা কম হবে। তো রোদ্রু করতেছে ভালো, তাই কিন্তু এখন দেখো হাজব্যান্ডও খেয়ে কিন্তু বেরিয়ে গেল, আর আমি কিন্তু মশলাগুলোকে সব দিয়ে দিলাম ওখানে। আর কার সঙ্গে যেন ফোনে কথা বলছিল সেই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম আর কি।
এইদিকে এখন বাসন কোসন ওভাবে রেখে চলে যাচ্ছি গরুকে মাঠ দিতে। গরুকে পানি খাওয়াই একটু যেই জায়গায় দিয়েছি তার থেকে আরও একটু জায়গায় সরিয়ে দেবো আর কি, তাহলে ঘাস একটু ভালো খেতে পারবে। তো ওখানে গিয়েছিলাম, ওখানে না অনেকটাই লেট হয়ে গেছে, গল্প করতে করতে দুই যা মিলে গেছিলাম। তো ওখান থেকে এসে দেখো বাসন কোসন সব মেজে নিলাম, এখন ঝাড়ু করব। উঠানটা ঝাড় দিয়ে কিন্তু তারপরে যাব গোসল করতে। তো দেখো আজকে শুধু উঠানটা এখন ঝাড় দিচ্ছি, আর বাড়ির যে সামনেরটা আছে সামনেরটা কিন্তু সকালবেলায় আমি ঝাড় দিয়েছিলাম, আর উঠানটা বড় যা ঝাড় দিয়েছিল। এখন কিন্তু গোসল করার সময় সবাই ঝাড় দিই, তো বিশেষ করে আমরা দুজন এখন দিচ্ছি, যত শাশুড়ি মা নেই, তো ও কখনো দিচ্ছে কখনো আমি দিচ্ছি, মানে কোনো কোনো দিন ও দিচ্ছে সব ওই বিকেলে ঝাড়ুটা বা দুপুরের আর কি, কখনো আমি দিচ্ছি। তো এদিকে কিন্তু হালকা ফুলকা একটু পাটকাঠির গুঁড়ো, বাচ্চাগুলো চকলেট বিস্কিট খেয়েছি সেই প্যাকেটগুলো। তো দেখো বাবুকে কিন্তু গোসল করায় ঘরে রেখে দিয়েছি না, ওই যে দেখো চলে গেল কিন্তু সে সে কিন্তু এখন বাইরে চলে গেল। আর ওকেই আমি চিল্লাচ্ছি বারবার যে ঘরে যাও, ঘুমাতে তো হবে তাই না বলো। আর এত রৌদ্র করতেছে, ওই রৌদ্রের মধ্যে খেলা করছে। তবে শীতকালে তেমন একটা রৌদ্রটা না লাগলেও কিন্তু মানে কেমন জানি হয়ে যাচ্ছে বাচ্চাটা, তাই কিন্তু ওকে বলতেছি একটু রৌদ্রের মধ্যে না গিয়ে একটু ঘরে থাকো, কিন্তু দেখো চলে গেল। তো আমার ওইদিকে কিন্তু ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে গোসল করতে চলে যাব। এদিকে কিন্তু গোসল করে চলে এসেছি ঘরে, আর এসে কিন্তু দেখো আগে বিছানাটা করে নিচ্ছি, কারণ অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, সব কাপড় চোপড়গুলো প্রায় শুকিয়েও গেছে। অনেকক্ষণ পরে কিন্তু ভিডিও শ্যুট করা হয়েছিল, এই মানে বাবুকে খাইয়েছিলাম, আমি খেয়েছিলাম, তারপর কিন্তু ভিডিওটা আবার শ্যুট করেছি। তো দেখো এদিকে কিন্তু এই চাদরটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক দিন পরে দিচ্ছি বিছানায় আজকে আবার। তো এই চাদরটা আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো চাদরটা কীরকম লাগতেছে। তো কী বলো তো এই চাদরটা না একটু ছোটো পড়ে যায়, ওই বিছানাটা করব পরে কিন্তু আবার একটু জন্য এলোমেলো হয়ে যায় বা জ্বরও লেগে যায়, সে কারণে কিন্তু এটা বেশি দেই না। এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ এটা খুবই মানে ঠিকই আছে, ঠিকঠাক আছে, লম্বাই আছে, লম্বাটা একটু কম কিন্তু চওড়াটা ভালোই আছে, তার জন্য কিন্তু একটু কীরকম টান টান হয়ে যায়, শর্ট শর্ট হয়ে যায় বিশেষ করে, তাই কিন্তু তেমনভাবে এটা দেওয়া হয় না। তো এদিকে এখন দেখো বিছানাটা সুন্দর মতো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। আর মেঝেটা এতটা ঠান্ডা লাগতেছে তাই কিন্তু জুতাটা পরে নিলাম। তো মেঝের যে কার্পেটটা ছিল সেই কার্পেটটাও কিন্তু বাইরে রেখে দিয়েছি, সে কারণে কিন্তু পাকাটার মধ্যে খুব একটা ঠান্ডা পড়েছে। যেহেতু বাবুর বালিশটাতে এই বালিশ কভারের একটা বালিশ কভার লাগানো আছে এই সেটটার আর কি, সে কারণে ওটাও তো ধুয়ে দিয়েছিলাম, ওটাও কিন্তু বাইরে আছে, তাই আপাতত একটা বালিশে রেখে দিলাম। আর এদিকে দেখো এখন কিন্তু শীতের সিজনে অনেক কম্বল টম্বল বের করতে হয়, তো আমি কিন্তু দুইটা কম্বল বের করে নিয়েছিলাম, একটা পাতলা কম্বল আছে। তো এই যে দেখতে পাচ্ছ মোটা কম্বলটা আমরা কিন্তু এখনও নেইনি, মানে এতটা পরিমাণে গরম লাগে এটা দিয়ে। একদিন আমি কি করেছিলাম, হালকা একটু নিয়েছিলাম গায়ে, এত গরম যে থাকাই যাচ্ছে না, সে কারণে কিন্তু আবার যেখানকার জিনিস সেখানেই রেখে দিয়েছি। তো এখন কিন্তু হাজব্যান্ড বলছে যে থাক বিছানায় রেখে দাও, যদি দরকার পড়ে তো নেব। তো এই যে দেখো বিছানায় কিন্তু রেখে দিলাম এখন সুন্দর মতো করে। আর বিশেষ করে ছোটো কম্বলটা তো সোফায় রেখে দিই, মানে এই লাল কম্বলটা এটাওকে কিন্তু রোদ্রুতে দিয়েছিলাম, ওটাও এনে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি।
তো এতক্ষণ পর্যন্ত যে সমস্ত প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছো তাদেরকে বলবো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখন পর্যন্ত করনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ বন্ধুরা তোমরা একটু লাইক একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, যারা আজকে প্রথম চ্যানেলটিকে ভিজিট করছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য একটা মিষ্টি সদস্য হয়ে। একে একে কিন্তু দুইটা ব্ল্যাঙ্কেটে সুন্দর করে রেখে দিলাম। সাথে এই যে পাতলাটা দেখতে পাচ্ছ কম্বলটা, সেটা কিন্তু বাবুর গায়ে দিচ্ছি, এরকম একটা ক্যাথার মতো হয়ে গেছে, তো সেটা কিন্তু বাবু অনেক আরামে ঢাকা নেয়। তো এদিকে দেখো বিছানা করা এখনও কমপ্লিট হয়ে গেল, তাকে কিন্তু বিছানাও দিয়ে দিয়েছি, ও কিন্তু বিছানায় এখন বই নিয়ে বসে গেছে। আমি এদিকে কার্পেটটা ঠিক করে দিচ্ছি, আর কার্পেটটা দিতে গিয়ে না এই যে সোফাটা আছে সেখানে একটু গন্ডগোল হয়ে যায়, তাই কিন্তু সোফাটা উঠিয়ে তারপরে কিন্তু কার্পেটটা দিচ্ছি। আচ্ছা বলো তো আপুরা, আমাদের গৃহিণীদেরও তো কত কাজ, আমরা হাউসওয়াইফ হয়তো কী হয়েছে, হাউসওয়াইফদেরও তো কোনো কাজের কমতি থাকে না, তাই না বলো? দিন শেষে তবুও কিন্তু আমাদেরকে শুনতে হয় কি করেছো, সংসারের জন্য কি কাজ এমন বা কি কাজ করলে সারাদিন লাগলো, এই কথাগুলো প্রতিনিয়ত আমাদেরকে কিন্তু শুনতে হয়। সেটাই কিন্তু খুবই খারাপ লাগে, এত কিছু করার পরও যদি এত কথা শুনতে হয়। তো এদিকে দেখো কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি না, কতগুলো কাপড় শুকিয়েও গেছে, সমস্ত কাপড় এখন ভাঁজ করে রাখলাম আলনার মধ্যে। তো দেখো আলনাটা এদিকে সাইডে আছে। আর বেডরুমে কিন্তু আলনা থাকলে বিশেষ একটা ভালো লাগে না ঘরের লুকটা, কিন্তু কি করব বলো, আমাদের একটাই রুম, সেখানে কিন্তু ওইটাই রাখতেই হচ্ছে। তো দেখো এটাই হচ্ছে বিছানা গুছানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও তো কেমন লাগতেছে আমার বেডটা। তারপরে এইদিকে দেখো এখন কিন্তু মশলাগুলো যেই শুকিয়ে গেছে সেই মশলাগুলোকে কিন্তু সুন্দর করে এখন সব ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর আমার মনে হয় এভাবে কিন্তু কিনে নিয়ে মশলা এনে এভাবে রাখলে অনেকটাই ভালো। তো দেখো এদিকে কিন্তু সবগুলো সুন্দর মতো করে গুঁড়ো করে নিয়েছি। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।